খুবই ভালো হয়েছে। তারপরে সব কিছু একসঙ্গে পাওয়া যায়, মানে একসাথে সব কিছু কেনা যায়, এটাই আর কি। হ্যাঁ, কাঁচা বাজার থেকে শুরু করে মাছ টাছ, মাছ মাংস সব কিছু মানে ভালো। আবার হ্যাঁ, আবার রোডের সামনে, এটা ভালো সবচেয়ে। প্লেসটাও অনেক ভালো, ঘুরতে ঘুরতে কেনা যায়, মানে একটা সুন্দর।
আসলে আমি এটা বলতে গেলে এটা তো মাত্র শুরু হলো, এটা এখনও বলা মুশকিল। এখন দেখা যাক পরবর্তীতে এইসব ইয়েগুলো তো দোকানগুলো প্রথম দিকে শুরুতে এরকম রাখে, পরবর্তীতে কী করে এটা বলা মুশকিল। এভাবে যদি ঠিক রাখে তাহলে তো ভালো। তবে আমি দেখেছি, আমি একবার মুরগি টুরগি নিয়ে যাচ্ছি, বলছে রিজনেবল, দেখেছি সেটা এখন ঠিক আছে। এখন পরবর্তী সেই জিনিসটা যদি ধরে রাখতে পারে ভালো, কিন্তু এই এলাকার ভিতরে দেখে ওরা তো এরকম শুরু করে যে পরবর্তীতে আমি যেটা ইয়ে করেছি ওরা বাইরের বাজারের মুরগি এখানে এনে ইয়ে করে, হ্যাঁ, যে বাইরের বাজারের মুরগি ওটা এনে ওখান থেকে পাওয়া যায় না, পাওয়া যায় এখানে। হ্যাঁ, তো যাই হোক, রিজন ইয়েটা যদি ঠিক থাকে তাহলে ভালো, এটা যদি ধরে রাখতে পারে তাহলে খুব ভালো সবাই।
দেখেন, আমরা যারা ব্যস্ত মানুষ তাদের জন্য সেই সোকল্ড বাজারে না গিয়ে যদি এরকম একটা বড় শপে এসে একসঙ্গে এসির মধ্যে সব কিছু পাওয়া যায়, এটা নির্দ্বিধায় আমাদের জন্য অনেক কনভেনিয়েন্ট এবং অনেক টাইম সেভিংস। তবে প্রাইস পয়েন্টটা একটু কম্পিটিটিভ হওয়া উচিত এখানে, আর সবই ঠিক আছে। আমরা খুবই হ্যাপি এ ধরনের একটা অ্যারেঞ্জমেন্টে। আর আপন ফ্যামিলি মার্ট যেহেতু আমার বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স, আর সব প্রোডাক্ট এবং ভ্যারাইটি অফ আইটেমস এখানে আছে, তো এটা রিয়েলি আমাদের জন্য অনেক ইমপ্রেসিভ এবং আমাদের জন্য ভালো জিনিস, ভালো। Thank you আপন মার্টকে যে তারা এরকম একটা ইনিশিয়েটিভ নিয়ে আমাদের সেই all sorts of grocery, vegetables, daily needs, everything, even মাংস, মাছ মাংস, অসম।
আলহামদুলিল্লাহ, তাদের চাহিদা খুবই বেশি, যেহেতু এটা বসুন্ধরা সিটির মধ্যে বেস্ট একটা সুপার শপ হয়েছে আপন ফ্যামিলি মার্ট, তাই তাদের বেশ চাহিদা পাচ্ছি আমরা। তারা প্রতিনিয়ত দেখা যাচ্ছে বেশ ক্রাউড। আমাদের যে কাস্টমারগুলো তারা খুবই ভালো, তারা প্রতিনিয়ত এখানেই আসছে। আমি যা দেখছি অন্যান্য আউটলেট থেকে এখানে ক্রাউডটা একটু বেশি, অ্যান্ড ঈদের পরে আমরা আশা করছি আরও বেশি বাড়বে।
আপন ফ্যামিলি মার্ট থেকে আমি আয়েশা আক্তার আশা, সিআরও ডিপার্টমেন্ট থেকে বলছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ওপেনিংটা হয়েছে মার্চের 6 তারিখে। তো 6 তারিখ থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারের খুব ভালো সাড়া পাচ্ছি এবং আপনিও তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমাদের এখন রাশ চলছে। তো তাদের চাহিদা অনুযায়ী আমরা তাদের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করতেছি এবং তারা যেই ধরনের ডিমান্ড করছে সেটাও আমরা রাখছি এবং নেক্সটও আমরা তাদের ডিমান্ড অনুযায়ী তাদের চাহিদা ফুলফিল আপ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের কাস্টমারের এত পরিমাণে চাহিদা যে আপনি দেখছেন যে রাশ চলছে, আপনি ফ্রন্ট থেকে শুরু করে আমাদের যদি ব্যাকে চলে যান, ব্যাকে হচ্ছে আমাদের বিফ আইটেম থেকে শুরু করে ভেজিটেবল, মিট, ফিশ সব কিছুই আছে। তো ওইখানেও দেখেন যে অনেক পরিমাণে রাশ।
তো তাদের চাহিদার কারণেই কিন্তু তারা আসছে এবং আমাদের রাশ হচ্ছে। কি পরিমাণে তাদের মানে আগ্রহ আমাদের এখানে শপিং করার, এটা আসলে না দেখলে বোঝা যাবে না।